Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি থ্রি অর্থাৎ ডিএসসিসি থ্রি পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন সঙ্গম সাহিত্য বা সঙ্গম লিটারেচার। এই প্রশ্ন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। C U B A history honours third sem D S C C three. এছাড়া তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো, তোমাদের যে এমডিসি থ্রি পেপারটি রয়েছে সেক্ষেত্রেও প্রশ্নটি ইম্পর্টেন্ট, সঙ্গম সাহিত্য। তা সঙ্গম সাহিত্য দক্ষিণ ভারতের সাহিত্যকে বলা হয় সঙ্গম সাহিত্য। বিশেষ করে তামিলনাড়ুতে যে তামিল অঞ্চলে যে সাহিত্য, তেলেগু ভাষায় যে সাহিত্য রচিত হয় সেই সাহিত্যকে আমরা বলি সঙ্গম সাহিত্য। সঙ্গম কথাটা হচ্ছে মিলন, অর্থাৎ এখানে তামিল যে সমস্ত কবিরা ছিলেন তারা তাদের রচনাগুলি অর্থাৎ তাদের কবিতাগুলি একটা সম্মেলনের মাধ্যমে সেখানে প্রকাশ করতেন। অর্থাৎ এমন একটি সম্মেলন বা সভার আয়োজন করা হতো যেখানে বিভিন্ন অঞ্চল থেকে তামিল কবিরা সেখানে সম্মেলে সম্মেলনে এসে উপস্থিত হতেন এবং নিজেদের যে সাহিত্য কর্ম সেখানে পাঠ করে সবার সামনে প্রকাশ করতেন। অর্থাৎ তামিল কবিদের একটি সম্মেলন বা তামিল কবিদের একটি সংঘের নাম হচ্ছে সঙ্গম। এখন খ্রিস্টীয় তিনশো থেকে ছশো অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের পর তিনশো খ্রিস্টাব্দ থেকে ছশো খ্রিস্টাব্দ এই সময়কালে এই সঙ্গমগুলি অনুষ্ঠিত হয়েছিল। প্রথম সঙ্গম, দ্বিতীয় সঙ্গম, তৃতীয় সঙ্গম এগুলি হয়েছিল দক্ষিণ ভারতের বিখ্যাত শহর কাঞ্চি ও মাদুরাই শহরে, এবং স্থানীয় যে সমস্ত রাজারা ছিলেন তারাই এই সঙ্গমগুলির পৃষ্ঠপোষকতা করতেন। সময়সীমাটা কই বললাম, তিনশো থেকে ছশো খ্রিস্টাব্দ। ঠিক সেই সময় যদি আমরা উত্তর ভারতের দিকে দেখি তাহলে উত্তর ভারতে আমরা দেখব যে সেই সময় গুপ্ত বংশ রাজত্ব করছিল। গুপ্তদের প্রথম চন্দ্রগুপ্ত তিনশো কুড়িতে সিংহাসনে বসেন এবং ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। অর্থাৎ তিনশো থেকে ছশো যখন উত্তর ভারতে গুপ্তরা রাজত্ব করছেন, ঠিক সেই সময় দক্ষিণ ভারতে তামিল অঞ্চলে এই সমস্ত কবিরা, তামিল কবিরা তারা যে সমস্ত সাহিত্য কীর্তি রচনা করেছিলেন সেগুলো একটা সম্মেলনের উপস্থিত হয়ে তারা সেগুলো প্রকাশ করতেন, যেগুলোকে বলা হয় সঙ্গম। এবং এর ভিতর দিয়ে যে সাহিত্যের আত্মপ্রকাশ ঘটে সেই সাহিত্যগুলোকে আমরা বলি সঙ্গম সাহিত্য। এখন এর বিষয়বস্তু কি, এই সাহিত্যগুলো থেকে আমরা কি জানতে পারি? সেই সময়কার অর্থাৎ সেই তিনশো থেকে ছশো খ্রিস্টাব্দের এই সময়কার দক্ষিণ ভারতের মানুষের আর্থসামাজিক ইতিহাস জানতে পারি, এছাড়া সেই সময় যে কর সংগ্রহ করার পদ্ধতি সম্পর্কে জানতে পারি, সেই সময়কার বিচার ব্যবস্থা সম্পর্কে জানতে পারি, হিন্দু ধর্ম সম্পর্কে জানতে পারি এবং হিন্দু ধর্মের বিরোধী যে সমস্ত ধর্মীয় সম্প্রদায় সেগুলো জানতে পারি, নগরের যারা বণিক সম্প্রদায় তাদের আচার আচরণ সম্পর্কে জানতে পারি, বিভিন্ন নগর যেমন কাবেরীপত্তনম, মাদুরাই, কাঞ্চি এই সমস্ত শহরেরও বিভিন্ন বর্ণনা আমরা এই সঙ্গম সাহিত্য থেকে জানতে পারি। অর্থাৎ ইতিহাসের উপাদান হিসেবে যে সাহিত্যিক উপাদান গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে এই সঙ্গম সাহিত্য থেকে আমরা দক্ষিণ ভারতের অনেক ইতিহাস জানতে পারি। যেমন আর্যদের ইতিহাস জানতে গেলে সংস্কৃত সাহিত্য আমাদেরকে পড়তে হয়, সংস্কৃত সাহিত্য থেকে আমরা আর্যদের ইতিহাস জানতে পারি। ঠিক সেই রকম দক্ষিণ ভারতের আঞ্চলিক ইতিহাস জানতে গেলে আমাদের সঙ্গম সাহিত্য জানতে হয়। এখন সঙ্গম যুগে অনেক গ্রন্থ লেখা হয়েছিল, অনেক কবিরা অনেক কিছু লিখেছেন, কিন্তু তার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি মহাকাব্য লেখা হয়েছিল। দুটি গুরুত্বপূর্ণ মহাকাব্য, একটি হচ্ছে শিলপ্পদিকারম, আরেকটি মণিমেখলাই। মণিমেখলাই গ্রন্থটি ছিল তামিল ভাষায় লিখিত ব্যাকরণ গ্রন্থ, অলঙ্কার শাস্ত্রের উপরে লেখা একটি গ্রন্থ। কিন্তু শিলপ্পদিকারম ছিল দক্ষিণ ভারতের আর্থসামাজিক একটা ইতিহাসের বিবরণ। এবং শিলপ্পদিকারম গ্রন্থটি লিখেছিলেন ইলঙ্গ আদিগল। ইলঙ্গ আদিগল এই শিলপ্পদিকারম এই গ্রন্থটি লেখেন এবং এই গ্রন্থে কাবেরীপত্তনম, মাদুরাই এই সমস্ত শহরগুলির যে অর্থনৈতিক সমৃদ্ধি সে সম্পর্কে এই গ্রন্থ থেকে জানা যায়, বিচার ব্যবস্থা জানা যায়, মানুষের আর্থসামাজিক ইতিহাস জানা যায়, সেই সময়কার কর সংগ্রহের পদ্ধতি সম্পর্কে জানা যায়, সবই জানা যায় এই শিলপ্পদিকারম গ্রন্থ থেকে, যেটি আদিগল লিখেছিলেন। এছাড়া অভিজাতদের জীবন সম্পর্কে জানা যায়, নারী জাতির ইতিহাস সম্পর্কে জানা যায়, এক কথায় আর্থসামাজিক ধর্মীয় সমস্ত দিক জানা যায় এই শিলপ্পদিকারম গ্রন্থ থেকে। এটা গেল প্রথম মহাকাব্য শিলপ্পদিকারম, যেটি আদিগল লিখেছেন। এরপরে দ্বিতীয় যে মহাকাব্য মণিমেখলাই, তিনি এই গ্রন্থটি লিখেছেন শিওলই সাত্তনার। শিওলই সাত্তনার লিখেছেন মণিমেখলাই, যেটি অলঙ্কার শাস্ত্র এবং ব্যাকরণ গ্রন্থ। এই গ্রন্থ থেকেও হিন্দু ধর্ম সম্পর্কে জানা যায়, হিন্দু ধর্মের বিরোধী যে সমস্ত সম্প্রদায়গুলো রয়েছে সে সম্পর্কে জানা যায়, নগরের যারা বণিক তাদের যে সামাজিক আচার আচরণ সে সম্পর্কে জানা যায়। এছাড়া আরো একটি তামিল গ্রন্থের হদিশ পাওয়া যায়, গ্রন্থটি হচ্ছে তোক্কলিয়ম। এই তোক্কলিয়াম গ্রন্থটি থেকেও কিন্তু দক্ষিণ ভারতের অনেক ইতিহাস জানা যায়। তা তামিল সাহিত্য অর্থাৎ সঙ্গম সাহিত্য বলতে এই তিনটি গ্রন্থ সর্বাধিক গুরুত্বপূর্ণ, শিলপ্পদিকারম এবং মণিমেখলাই দুই মহাকাব্য।
মণিমেখলাই ছিল শিলপ্পদিকারমের পরবর্তী অংশ, অর্থাৎ শিলপ্পদিকারম এবং মণিমেখলাই দুটি গ্রন্থ ছিল একে অপরের পরিপূরক। এছাড়া তোলাক তোক্কালিয়ম তোক্কালিয়াম গ্রন্থ থেকেও কিন্তু দক্ষিণ ভারতের অনেক ইতিহাস আমরা জানতে পারি। তো এই ছিল সঙ্গম সাহিত্য, যেটি কখন রচনা করা হয়েছে এবং সঙ্গম সাহিত্য কাকে বলে, সেই বিষয়টা কোন সময়কালের রচনা, গ্রন্থ থেকে কি জানা যায়, সঙ্গম সাহিত্য থেকে আমরা ইতিহাসের কি উপাদান পাই এবং সঙ্গম সাহিত্যের মধ্যে কোন গ্রন্থগুলি বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে দুই মহাকাব্য শিলপ্পদিকারম, মণিমেখলাই এবং তোয়াক্কালিয়ম, এই তিনটি গ্রন্থ নিয়ে ডিসকাস করতে হবে সঙ্গম সাহিত্যের শেষ অংশে। তো এর যে অ্যান্সার রয়েছে সেই অ্যান্সার শিট নিয়ে এবার আমি অন স্ক্রিনে আলোচনা করছি। C U history honours third sem D S C C three এবং জেনারেলদের ক্ষেত্রে এমডিসি থ্রি, সঙ্গম সাহিত্য মার্কস ফাইভ। সংস্কৃত সাহিত্য ছাড়াও তামিল সাহিত্য থেকে দক্ষিণ ভারতের ইতিহাস রচনার জন্য মূল্যবান তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। এই তামিল সাহিত্য ইতিহাসে সঙ্গম সাহিত্য নামেই সমধিক প্রসিদ্ধ। সঙ্গম বলতে বোঝাতো তামিল কবিদের সংঘ বা সম্মেলনকে। এই সংঘ বা সম্মেলন সম্ভবত রাজা অথবা সর্দারদের অনুকূল্যে বা আনুকূল্যে আয়োজিত হতো। যীশুখ্রিস্টের জন্মের পর প্রথম কয়েক শতাব্দী শাসকবর্গ সম্বন্ধে সঙ্গম সাহিত্য আমাদেরকে অবহিত করে। প্যারা করে সঙ্গম সাহিত্যের সঠিক সময়কাল নিয়ে বিতর্ক থাকলেও অধিকাংশ সংকলন আনুমানিক তিনশো থেকে ছশো খ্রিস্টাব্দের মধ্যে সম্পূর্ণ হয়েছিল বলে মনে করা হয়। এতদ সত্ত্বেও সঙ্গম যুগ বলে চিহ্নিত করা হয়ে থাকে যীশুখ্রিস্টের জন্মের কয়েকশো বছর আগে থেকে তার জন্মের কয়েকশো বছর পর পর্যন্ত সময়কালকে। সঙ্গম সাহিত্যকে আখ্যান ও উপদেশাবলী প্রধানত দুই এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এই গ্রন্থগুলি থেকে কর সংগ্রহের পদ্ধতি, বিচার ব্যবস্থা এবং বণিক ও শিল্পী ও কৃষকদের সম্পর্কে নানা তথ্য আহরণ করা সম্ভব হয়। নগরায়ণ সংক্রান্ত কিছু তথ্যও পাওয়া যায় এগুলি এগুলি থেকে। কাঞ্চি, কাবেরীপত্তনম, মাদুরা প্রভৃতি নগরগুলির উল্লেখ এতে আছে। বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক শ্রেণীর আচার আচরণ বর্ণিত হয়েছে এগুলিতে। প্যারাগোরে তামিল ভাষায় লেখা যীশুখ্রিস্টের জন্মের পরবর্তী কয়েক শতকের মধ্যে রচিত দুটি প্রসিদ্ধ মহাকাব্য যথা শিলপ্পদিকারম ও মণিমেকলই এর কথা এ প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে। দ্বিতীয়টির লেখক মাদুরাইয়ের কবি শিওলই সাত্তনার এবং প্রথমটি রচনা করেন ইলঙ্গ আদিগল। প্রথমটিতে মাদুরা নগরের অর্থনৈতিক সমৃদ্ধি এবং মাদুরা ও কাবেরীপত্তনমের নারী জাতির অবস্থা ও অভিজাত বর্গের জীবন সংক্রান্ত বর্ণনা আছে। এর থেকে স্বাভাবিকভাবেই সংলগ্ন অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক অবস্থা সম্পর্কে বোঝা সম্ভব হয়। দ্বিতীয়টি অর্থাৎ মণিমেকলই মহাকাব্যটি হল প্রকৃতপক্ষে শিলপ্পদিকারমের পরবর্তী অংশ বা এর পরিপূরক। এতে দক্ষিণ ভারতের আর্থ সামাজিক অবস্থার পাশাপাশি হিন্দু ধর্ম ও এর বিরোধী ধর্ম সম্প্রদায়গুলি, বিশেষত বৌদ্ধ ধর্মের অবস্থান সম্পর্কে তথ্যাদি লিপিবদ্ধ হয়েছে। এছাড়াও তামিল গ্রন্থ তোক্কলিয়মে তামিল ব্যাকরণ ও অলঙ্কার শাস্ত্রের পরিচয় পাওয়া যায়। তাই নয়, সমকালীন দক্ষিণ ভারতীয় সমাজ সম্পর্কেও কিছু কিছু তথ্য আহরিত হয়ে থাকে এই গ্রন্থটি থেকে। তো এই ছিল সঙ্গম সাহিত্যের উপরে টিকা কোশ্চেনের অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সমস্ত কোশ্চেনের অ্যান্সার চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।